দর্শক আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না, এই বিএনপির সবচেয়ে রাজনৈতিক ঘনিষ্ঠ যে মিত্র সংগঠনটি ছিল জামাতে ইসলাম, সেই বিএনপি এবং জামাতে ইসলাম কেন আজকে দুইজন বা দুই দল কেন দুই মেরুতে অবস্থান করছে, বা তাদের সম্পর্ক দিন দিন কেন এই ফাটল সৃষ্টি হচ্ছে? আমরা যতটুকু জানি যে সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হয়, কিন্তু এই জামাত এবং বিএনপির সম্পর্ক দিন দিন কেন দূরত্ব চলে যাচ্ছে বা দূরে চলে যাচ্ছে, সেটি কিন্তু একটা প্রশ্নের বিষয়। আপনারা নিশ্চয়ই জানেন যে ৫ই আগস্টের আগেও সেই আগ মুহূর্তেও কিন্তু বিএনপির সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল সেই জামাতে ইসলাম, কিন্তু এখন জামাতে ইসলামও কিন্তু বিএনপির সেই সমালোচনার মধ্যেই রয়েছেন, নানা ধরনের নানা কথাবার্তাও বলছেন দেখা যাচ্ছে। গতকাল এমন একটি সংবাদ আমাদের সামনে এসেছে, সেই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমি গতকালও বলছি আজও বলছি, নির্বাচন হবে, দায়িত্ব কে পাবে সেটা পরের বিষয়। কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমনটি বলছেন, আসলে কি বিষয়টি তেমন যে নির্বাচন হবেই, দায়িত্ব কে পাবে সেটা পরের বিষয়? আমরা কি এমনটা দেখতে পাচ্ছি? এই ধরুন ৫ই আগস্টের পর থেকে প্রায় শেখ হাসিনা চলে গেল, আজকে এক বছর হয়ে গেল। তো এই এক বছর হওয়ার পরেও নির্বাচন কোন পথে রয়েছে এমন একটি প্রশ্ন কিন্তু দেখা যায়। সবাই আলোচনা করে যে আসলে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। ইতিমধ্যে ইশরাক নিজেই বলছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন না দেয় তাহলে তারা ব্যবস্থা নেবেন, বা এই ধরনের একটি হুঁশিয়ারি দিয়েছেন, গতকাল আমরা দেখেছি। কিন্তু আমার দেখা মতে বিএনপির সেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত ভদ্র একজন মানুষ, ক্লিন ইমেজ, এবং তিনি যতটুকু রাজনীতি করেন স্বচ্ছ রাজনীতিবিদ। এমন প্রত্যেক দলেই রয়েছেন এমন ফেয়ার এবং সাদা মনের মানুষ আমরা দেখি। তো আসলে তিনি যেমনটি বলছেন যে নির্বাচন হবেই, আমি গতকালও বলেছি আজও বলেছি নির্বাচন হবেই, কিন্তু দায়িত্ব যে পাবে বা দায়িত্ব কে দায়িত্ব নিবে সেটা পরের বিষয়। কিন্তু আমরা দেখেছি ৫ই আগস্টের পরে নির্বাচনের কথা যখনই উঠেছে, রাজনৈতিক সংগঠনের নেতারা তারা মনে করছে নির্বাচন কখন হবে সেটা বড় বিষয় নয়, বরং নির্বাচন হবে এবং দায়িত্ব আমিই পাবো সেটাই বড় বিষয়, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। তো নির্বাচন কখন আসবে সেটা পরের বিষয়, আগে দায়িত্ব কে নিবে সেটা বড় বিষয়, এমন একটি আমরা ভাব দেখতে পাচ্ছি। এবং প্রতিটা মুহূর্তেই এই ধরুন প্রতিটি দলেরই সবাই মনে করছে নির্বাচন হলেই তারাই সরকার গঠন করবে এবং তারাই সরকার প্রধান হবেন। ইতিমধ্যে আমরা দেখেছি এনসিপির বর্তমানে যে আহ্বায়ক আছেন নাহিদ ইসলাম, তিনি যখন উপদেষ্টা পরিষদে ছিলেন তাকে এমনও বলা হয়েছে তিনি আগামীর প্রধানমন্ত্রী।
তো নির্বাচন হবার আগেই যখন সরকারের দায়িত্বপ্রাপ্ত এই কর্মকর্তাদের কাছ থেকে যখন এমন কথাবার্তা আসে যে তিনি আগামীর প্রধানমন্ত্রী, তাহলে তো এই কথা বা তাদের মনে তো এই উৎসাহটা আসতেই পারে যে নির্বাচন হলে আমি দায়িত্ব নিব এবং আমি সরকার গঠন করব। কিন্তু বিএনপির যে অবস্থান, বিএনপির অবস্থান থেকেও কিন্তু তারা যে নির্বাচন চাচ্ছে, কেন নির্বাচন চাচ্ছে? তারা জানে নির্বাচন, বর্তমানে নির্বাচন হলে তারা সরকার গঠন করবে এবং বিপুল ভোটে জয়ী হবে, এমন একটি আশাবাদী। এদিকে জামাতে ইসলাম নির্বাচনের পক্ষে যেমন না করছেন না, তেমন সংস্কার এবং বিচার কার্যক্রমকেও দেখতে যাচ্ছেন। তবে এইখানে একটি প্রশ্ন আছে, সংস্কার তো অবশ্যই দরকার এবং নির্বাচন ব্যবস্থা হবার আগে বিচার কার্যক্রম হওয়ার দরকার। কেননা এই জুলাই আন্দোলনে যেই ছাত্র জনতা যেভাবে আহত হয়েছে, নিহত হয়েছে, এই যদি বিচার কার্যক্রম না হয়, নির্বাচন হওয়ার পর যদি কোনো দল গঠন হয়, তাহলে আমার মনে হয় না এখন যেই গতি আছে বিচার ব্যবস্থায় বা সংস্কারে, তখন তেমনটা হবে বলে আমার মনে হয় না। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। কিন্তু নির্বাচন এবং সংস্কার, বিচার তিনটাই জরুরি। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে এই তিনটা বিষয় হচ্ছে, প্রথম কাজ হচ্ছে সংস্কার, বিচার এবং সব কিছু শেষ করে নির্বাচন। তো ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতেই একটি সময় দিয়েছেন। তবে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এমন একটি আলোচনা দেখা যায়। অনেকেই সন্দেহ রয়েছেন যে নির্বাচন হবে কিনা। তবে যদি সব ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এমনটাই আশাবাদী। তবে জামাতে ইসলামের তারা কেন বিএনপির সাথে দূরত্ব বজায় করছে বা কেন? আসলে সম্পর্ক সম্পর্কের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। সম্পর্ক আর রাজনীতি, বিশেষ করে আমরা যতটুকু জানি আবেগ দিয়ে রাজনীতি চলে না, এমন একটি বাণী আমরা দেখি। তাহলে এখানে আমরা বলতে হয় যে আসলে এই আবেগের কারণে বা জামাত ইসলাম এবং বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী বিএনপির যে সম্পর্কটা ছিল সেটা কি রাজনীতির কারণে বা রাজনৈতিক নতুন সমীকরণ কিনা বা এই ক্ষমতার পালাবদলের কারণেই তারা আসলে এই ধরনের দূরত্ব বজায় করছে কিনা, এমন একটি প্রশ্ন কিন্তু দেখা যায়। তবে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি যেমনটি বলছিলেন যে নির্বাচন হবেই, আমি আগেও বলেছি এখনও বলছি নির্বাচন হবেই, দায়িত্ব কে পাবে সেটা পরের বিষয়। কিন্তু তার কথাই যদি আসলে হয় দায়িত্ব কে পাবে সেটা পরের বিষয়, তাহলে নির্বাচন আসলে এখন যেমনটি দেখা যাচ্ছে যে দায়িত্ব কে পাবে পরের বিষয় না, দায়িত্ব কে পাবে সেটাই আগের বিষয়। আর তার কারণেই নির্বাচনের যে বর্তমান প্রচারণা না, সেটি আসলে এক ধরনের গ্যাঞ্জাম দেখা যাচ্ছে। আর এই কারণেই আমি বলতে চাই এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে যেন কোনো ধরনের সহিংসতা বা আমরা আগে যা দেখেছি তা যেন না হয়, বা আওয়ামী লীগের সময় যে নির্বাচনের যে নাটক সেটা যেন আর না হয়, সুষ্ঠু নির্বাচন যেন অন্তর্বর্তীকালীন সরকার যেন উপহার দিতে পারে, সেই কামনাই করি। আপনারা অবশ্যই মতামত জানাবেন মন্তব্যে যে আসলে নির্বাচনের আগে কি দেখতে চান বা নির্বাচনের আগে সংস্কার কতটুকু দেখতে চান, বা আপনাদের একজন সুনাগরিক হিসেবে একজন নাগরিকের সেই মতামত জানানো অবশ্যই দরকার আছে। এবং আপনি একজন নাগরিক হিসেবে আপনার মনে হয় কোন কোন দিক থেকে আর সংস্কার আসা উচিত, অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।